প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বিদেশ যাওয়ার জন্য বায়োফিঙ্গার এনরোলমেন্ট ভ্যালিডেশন চেক করবেন। চেক করার জন্য গুগলে এসে সার্চ করবেন বায়োফিঙ্গার এনরোলমেন্ট ভ্যালিডেশন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেই লিঙ্কে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এমপ্লয় রেজিস্ট্রেশন নাম্বার। আমি আমার এমপ্লয় রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেব। আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে ইন্টারফেস করবেন। দেখতেই পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আমার বায়ো ফিঙ্গারটি কিন্তু সাকসেস চলে আসছে। এভাবেই আপনারা অতি সহজেই বিদেশ যাওয়ার জন্য bio finger enrolment validation check করে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।